আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাক পবিত্রতা ইমানের অঙ্গ, এটা আমরা সকলেই জানি। আর এই পাক পবিত্র থাকার জন্য আমরা যথাসাধ্য চেষ্টাও করে থাকি। কিন্তু একদল মানুষ আছেন যারা এই পাক পবিত্র থাকার জন্য এতটাই বাড়াবাড়ি করে যা কখনো গ্রহণযোগ্য হতে পারে না এবং এটা শরীয়তে নিষিদ্ধ রয়েছে। যেমন একদল মানুষ মসজিদে জামায়াতের সাথে যখন নামাজ পড়তে যান, তখন তারা বড়, অর্থাৎ আকৃতিতে কিছুটা বড় ধরনের জায়নামাজ নিয়ে যান এবং জায়নামাজ এমনভাবে বিছান যাতে তার সাথে অন্য কারো শরীরের স্পর্শ না হয়। অর্থাৎ জায়নামাজ বিছানোর পরে দেখা যায় যে তার সেজদার জন্য যতটুকু জায়গা প্রয়োজন, জায়নামাজ তার চেয়েও অনেক বেশি জায়গা দখল করে থাকে। এবং এতে যে সমস্যাটা হয় তা হলো, অন্য একজন ব্যক্তি যে তার সাথে জামাতে নামাজ পড়ছে, তার সেজদার জায়গাটাও কিঞ্চিত সে দখল করে নিয়ে থাকে, আর এটা মোটেই গ্রহণযোগ্য নয়। আবার কিছু কিছু লোক রয়েছে যারা জামাতে নামাজ পড়েন, পা দুটি এত বেশি ছড়িয়ে দিয়ে থাকেন যে তাদের দুই পাখনা যতটুকু প্রশস্ত, অর্থাৎ বক্ষসহ দুই পাখনা যতটুকু প্রশস্ত হয়ে দাঁড়ায়, তার চেয়ে বেশি পা দুটি ফাঁক করে জায়নামাজে বা মসজিদে দাঁড়ায় জামাতের সাথে। এবং এই ধরনের লোকদের থেকে অন্য মুসল্লিরা একটু ফাঁকা হয়েই দাঁড়ায়, কারণ এনারাও এমন ভাব নিয়ে জামাতে দাঁড়ায় যেন আশেপাশে যারা রয়েছে তারা বুঝতে পারে যে সে অন্যদের প্রতি কিঞ্চিত বিরক্ত। এ কারণে তারাও একটু ফাঁকে ফাঁকেই দাঁড়ায়, এই ধরনের লোকদের স্পর্শকে এড়িয়ে চলে। অথচ কাঁধে কাঁধ মিলিয়ে জামাতে দাঁড়ানো হলো সুন্নত। আমরা এক্ষেত্রে দেখি যে একদল মানুষ সেই সুন্নতের খেলাপ করে, এবং খেলাপ করে শুধু একটি কারণে, আর তা হলো এই পাক পবিত্রতার বেশি বাড়াবাড়ি করে। তারা মনে করে যে সে ব্যতীত, সে পাক পবিত্র যেভাবে হয়েছে বা সে যে রকম পাক পবিত্র আছে, তার আশেপাশে যারা, তারা হয়তো তার মতো পাক পবিত্র নেই। অর্থাৎ তারা কুকুর যেরকম না পাক, এই রকম অন্যদেরকে মনে মনে ভাবে। আর এই ভাবনা থেকেই তারা একটু ফাঁকা হয়ে দাঁড়ায়, পা দুটি ফাঁক করে দাঁড়ায় অথবা জায়নামাজ প্রশস্ত করে দাঁড়ায়, যাতে সেই জায়নামাজে অন্য কেউ স্পর্শ না করে বা একটু ফাঁকা হয়ে দাঁড়ায়, যেটা মোটেই গ্রহণযোগ্য নয়। ধন্যবাদ।